রাইট, আমাদের সঙ্গে আছেন আপনাদের প্রিয় আফনান ভাই এবং আফনান ভাইয়ের ঘটনা শুনবো আমরা আজকে, এবং আশা করছি যে আফনান ভাইয়ের ঘটনা যেরকম আপনাদের পছন্দ সেরকম আজকেও অনেক বেশি ভালো লাগবে। চলুন শুনে আসি আফনান ভাইয়ের ঘটনা।
Thank you Rasel ভাই। এখন যে ঘটনাটি আমি শেয়ার করব, এই ঘটনাটি কালেক্ট করে দিয়েছে হচ্ছে আমাদের খুলনার ছোট ভাই সৈকত। এবং খুলনার যত স্টোরি আমি বলেছি সাধারণত ওই সৈকতের মাধ্যম দিয়েই, আর একটা ছেলে আছে রূপম, এই দুইজনের মাধ্যম দিয়ে খুলনার চমৎকার চমৎকার স্টোরিগুলো আমি পেতাম। এবারও সৈকত আমাকে খুব সুন্দর একটা স্টোরি এনে দিয়েছে। তো যিনি বলেছেন, তো উনি সঙ্গত কারণে ওনার নামটা বলতে নিষেধ করেছেন, এমনি আদার্স সবকিছু বলতে বলেছেন, কারণ যার সাথে যে ইসের সাথে ঘটনা তার আত্মীয় হয়তো উনি, এই জন্য উনি সঙ্গত কারণে নামটা বলতে নিষেধ করেছেন। তো ঘটনাটির স্থান হলো সাতক্ষীরা জেলার আশাশুনি থানার আনুলিয়া ইউনিয়ন, এবং এই আনুলিয়া ইউনিয়নের আকসোরা বাজার নামে একটা গ্রাম আছে। এই আকসোরা বাজারের এই ঘটনাটা। তো ঘটনাটি আসলে মানে শুরুটা আমি বলি যে যেখান থেকে সূত্রপাত, সেটা হচ্ছে ওই গ্রামে মানে স্বাধীনতার আগেই, মানে বাংলাদেশ স্বাধীনতার আগে একজন মেম্বার ছিলেন। তো যেহেতু গ্রামীণ পলিটিক্সের সাথে উনি ইনভলভ ছিলেন, মানে ভালো খারাপ মিলিয়েই মানুষ, কিছু ভালো কিছু খারাপ, পুরোটাই খারাপ না, মানে কিছু ভালো কিছু খারাপ মিলিয়ে মানুষ। তো উনি দেখা যেতেন যে মাঝে মাঝে নিজের মানে ক্ষমতা টিকিয়ে রাখার জন্য বিভিন্ন সময় ভালো কাজের সাথে বিভিন্ন ধরনের অত্যাচারমূলক কাজ উনি করে ফেলতেন। তো এভাবে দেশ স্বাধীনের পরে উনি আর মেম্বার ছিলেন না, কিন্তু উনি এই নব্বই দশকের দিকে মারা যান, মানে বয়সেই মারা গেছেন আর কি, এমনি অন্য কোনো ইসে না, বয়সে মারা গেছেন। তবে উনি মৃত্যুর সময় যারা উপস্থিত যারা ছিলেন আমাকে স্টোরিটা শেয়ার করেছেন আর কি, যার মাধ্যমে শোনা। তো প্রচন্ড কষ্ট পেয়েছিলেন মৃত্যুর সময়, মানে মৃত্যু যন্ত্রণা যে কি আমাকে বলেছেন আর কি, কারণ আমাকে ওই সৈকত যখন এটা ঘটনাটি আমাকে শুনিয়েছে, ও রেকর্ড করে পাঠিয়েছিল, আমি নিজে ভয়েস ক্লিপটা আমি শুনেছি আর কি। তো মৃত্যু যন্ত্রণাটা যে কি, এটা ওই মেম্বার সাহেবের মানে মৃত্যু না দেখলে কেউ বুঝতে পারবে না। তো উনি মারা যান। মারা যাওয়ার পরে স্বাভাবিকভাবেই ওই বাজারের মানে আকসোরা বাজারের মানে রাস্তা, মেইন একটা রাস্তা আছে, রাস্তার পাশে একটা কবরস্থান আছে, কবরস্থানে কবরস্থ করা হয়। এবং ওইটা বলতে পারেন ওনাদেরই জায়গা আর কি, বেশ উনি উনি অনেক ভূসম্পত্তির মালিক ছিলেন, ওখানে কবরস্থ করা হয়। কিন্তু যেদিন কবর দিয়ে এসছে তার ঠিক পরের দিনই মানে লোকজন এসে খবর দিল যে ভাই কবরটা তো ভেঙে গেছে। তখন দেখে যে আসলেই সত্য, কবর ভেঙে গেছে, পায়ের দিকটা দেখা যাচ্ছে, কাফন দেখা যাচ্ছে, মাথা দেখা যাচ্ছে। তখন ওরা চিন্তা করেন যে ঠিক আছে তাহলে কালকেই কবর দিলাম, আজকে ভেঙে গেল। ওনারা বিষয় একদম স্বাভাবিকভাবে নিয়েছেন, হতেই পারে। তো ওনারা আবার বাঁশ টাস দিয়ে সবকিছু চাটাই দিয়ে আবার সুন্দর করে কবরটা প্রস্তুত করে দেন, মানে স্বাভাবিকভাবেই। পরের দিন আবার কিছু লোক এসে বলে যে ভাই কবর তো ভেঙে গেছে। এদিকে একই অবস্থা, কবর ভেঙে গেছে, আবার ঠিকঠাক করেন। পরের দিন আবার একই খবর, ভাই কবর ভেঙে গেছে। কি মুসিবত, এরকম প্রতিদিন এই কাজটা কে করতেছে? বলে বৃষ্টি তো নাই, কোনো মানে শেয়াল যে ওটা ই করেছে তাও তো না, কবর ভাঙছে কেন?
এখন চিন্তা করেন না, বারবার যেহেতু ভাঙছে, অলরেডি তিন দিন হয়ে গেছে, তিন চার দিন হয়ে গেছে, এদিকে শরীরেও পচন ধরে গেছে। এখন চিন্তা করেন না, এভাবে আমরা এখন আর এটা ই না করি, এখন যেখানে ভেঙে গেছে আমরা মাটি দিয়ে দিই, মানে মাটি দিয়ে পূর্ণ করে দিই, তাহলে ভাঙলেও হয়তো বা এরকম হবে না। তো ওনারা মাটি দিয়ে পূর্ণ করে দেন, পূর্ণ করে দেন যতটুকু যেখানে যেখানে ই ছিল আর কি সেখানে, তাহলে এখন আর ভাঙবে না, চিন্তা করে চলে আসে। পরে একই ঘটনা, যে ভাই কবর ভেঙে গেছে, মানে অবাক ব্যাপার, মাটি তো দিয়ে আসছি, এখন তো মানে কবর তো ভাঙার কোনো কোনো কথাই নেই, ভিতরে তো ফাঁকা জায়গা নেই, যে দেখে আসলে একই অবস্থা ওরকম। তো উনি চিন্তা করেন নিশ্চয়ই এটা কোনো, যেহেতু মাটি দেওয়ার পরে কবর ভাঙছে, নিশ্চয়ই ওনার সাথে শত্রু শত্রুতা ছিল এমন কোনো লোক ইচ্ছা করে এই কাজটা করছে। তখন ওনারা চিন্তা করে পাহারা বসায়, যে কবর আবার ঠিক করে পাহারা বসায়। দেখে যে কিছুই না, পাহারাদাররা যখন একটু মানে কোনো কারণে একটু অচেতন হয়ে গেছে বা সকাল হয়ে গেছে বাসায় চলে গেছে, কিন্তু যখনই ওখানে কোনো লোক না থাকে পরে এসে দেখে কবর ভেঙে গেছে। এই ধরনের ঘটনা কন্টিনিউয়াস কন্টিনিউয়াস হচ্ছিল। এখন চিন্তা করেন যে এটা কেউ নিশ্চয়ই করতেছে, এদের ধরতে হবে। এখন ধরার তো কোনো উপায় নাই। চিন্তা করে আসলে কে করেছে, সন্দেহ লাগে যে আসলে এটা কি মানুষের কাজ না কিভাবে কি হচ্ছে, আমি তো বুঝতে পারছি না। তখন ওনারা কি করে, কবরটা পরের দিন আবার ঠিক করে চতুর্দিকে এমন ভাবে কিছু মানে হালকা মাটি দিয়ে রাখে যে ওখানে যে কারো মানে পা পড়লে একটা ছাপ সৃষ্টি হবে। তখন ওইভাবে দিয়ে চলে আসে, বলে আজকে আর কারো পাহারা থাকার দরকার নাই, যদি কোনো মানুষের কাজ করে আমরা বুঝতে পারবো, কারণ কাছে এসেই তো ভাঙবে। মোটামুটি কবরের চতুর্দিকে দশ বিশ পনেরো হাত দিয়ে এরকম হালকা মাটি দিয়ে রেখেছে, যাতে পা পড়লেই ওখানে ছাপ পড়ে যায়, যেই আসুক না কেন। পরের দিন রাসেল ভাই ঘটনা একই, কিন্তু কোনো মানুষের পায়ের ছাপ নাই, কোনো পশু পাখির পায়েরও ছাপ নেই, কবর ভেঙে গেছে। তখন বলে যে আসলে ওখানকার যে স্থানীয় আলেমরা বলে না, এটা কোনো মানুষের কাজ না, এটা অন্য কোনো কারণে হচ্ছে। তো ওনার যারা সন্তানরা ছিল বলে তোমরা তোমার বাবার জন্য বেশি করে একটু দান খয়রাত করো, দোয়া করো, আশা করি সমস্যাটার সমাধান হবে। তখন উনি ওনার আহ সন্তানরা যারা ছিলেন তখন মসজিদ মাদ্রাসায় বা এতিম বা দুঃখ দরিদ্র লোকদের দান খয়রাত করে তার বাবার রুহের উদ্দেশ্যে। তারপর রাসেল ভাই এই ঘটনার ঘটেনি, মানে এটা শেষ, কবর ভাঙার একদম স্বাভাবিক হয়ে যায়। ওনারা কবরের চারদিকে একটু পাকা করে দেন, এটা এখনো আছে সেটা। কিন্তু এই ঘটনার পরে নতুন করে একটা ঘটনার আবির্ভাব হওয়া শুরু হয়। তো যিনি মানে যার সাথে ফার্স্ট এই ঘটনাটা ঘটে সেটা হচ্ছে ওনার নাম হচ্ছে জামাল। তো জামালের কাজ ছিল রাতের বেলা, উনি যেহেতু সাতক্ষীরার ওইদিকে তো আপনার ওই যে সুন্দরবনের কাছাকাছি, তো মাছ টাছ ওনারা ধরেন। উনি কি করেন যে সারাদিন মাছ ধরেন, ধরে মোটামুটি গভীর রাত পর্যন্ত মাছ ধরে এসে বাসায় সকাল মানে রাতের বেলা বাসায় এসে ঘুমান, সকালবেলা বাজারে গিয়ে আবার মাছ বিক্রি করেন। এটা ওনার প্রতিদিনের কাজ ছিল। তা উনি এরকম মাছের ঝুড়িতে মাছ নিয়ে মাথায় করে আসছিলেন। তো ওই যে বাজারটা, যে কবরস্থানের দিকে যাওয়ার সময় হঠাৎ করে গম করে একটা আওয়াজ হয়, গম করে, মানে অনেক সময় দেখা যাচ্ছে যে আহ কোনো একটা বইয়ের বস্তা যদি আমরা ফ্লোরের উপর হঠাৎ করে ফেলি, দম করে একটা আওয়াজ হয়, যেটা ঠিক ওইরকম আওয়াজ, দম করে একটা আওয়াজ হয়।
আওয়াজ শুনে স্বাভাবিকভাবে উনি আওয়াজটা শোনেন, কিন্তু মনে করছেন হয়তো স্বাভাবিক কিছু। হঠাৎ করে দেখে যে ওই আপনার রাস্তার পাশেই একটা অন্ধকারের মধ্যে লুঙ্গি পরা এবং গেঞ্জি পরা। গেঞ্জিটা কেমন আসলে আমরা বললে বুঝবেন, সেটা হলো ওই যে স্যান্ডো গেঞ্জি, কিন্তু ওই যে আমরা যেমন টি শার্টের মতো কিছু স্যান্ডো গেঞ্জি আছে না, ওরকম পাতলা গেঞ্জিগুলো গ্রামের লোকজন অনেক পরে থাকেন এটা। তো ওরকম গেঞ্জি পরা একজন লোক বলছে, এই জামাল নাকি? তখন উনি বলছে হ্যাঁ কাকা। বলে মাছ কেমন পাইলি? বলে হ্যাঁ আলহামদুলিল্লাহ ভালোই পেয়েছি মাছ। বলে আচ্ছা ঠিক আছে যা তাহলে। তো উনি চলে যাচ্ছে। যাওয়ার পরে আবার ওই গম করে আবার একটা আওয়াজ হচ্ছে। তখন উনি চিন্তা করছে যে আবার শব্দ হইল। তখন হঠাৎ করে ওনার মনে হচ্ছে, আচ্ছা আমি কার সাথে কথা বললাম? তখন বলছে জামাল নাকি? যখন বলছে বলছে ওহো এটা তো মেম্বার চাচার গলা, ওনার সাথে তো আমি কথা বললাম, উনি তো মারা গেছেন অনেকদিন আগে। তখন উনি ওই মাছের ঝুড়িটা ফেলে দিয়ে চিৎকার করতে করতে বাসায় চলে যান। বাসায় যান, ওখানে গিয়ে সেন্সলেস হয়ে পড়ে যান। যখন জ্ঞান ফেরে উনি সবাইকে বলেন যে আমি রাতের বেলা এই ঘটনা ঘটেছে। তখন মোটামুটি ওনাকে ট্রিটমেন্ট করা যায় আর কি, ঝাড়ফুঁক করা যায়, ওনাকে ওটা দিয়ে এই করা হয়। কিন্তু উনি আসলে রাতের বেলা এতটা ভয় পেয়েছিলেন, ওনার প্রচন্ড জ্বর আসে, এবং আমরা বিভিন্ন সময় গল্পে বলেছি এরকম যে জ্বর আসলে স্বাভাবিক অনেকে মারাও যান, এবং উনি সাত আট দিন জীবিত ছিলেন, মারা যান। তো এটা যখন উনি মারা যান তখন এলাকায় বলে যে মানে কেন মারা গেলেন, উনি ভয় পেয়েছিলেন। কেন ভয় পেয়েছিলেন? যে মেম্বার চাচাকে দেখেছিলেন রাস্তায়, এটা দেখে উনি খুব ভয় পেয়েছিলেন। এটা মানে গ্রামে এটা চাউর হয়ে যায়। তো এরপরে আব্দুর রহমান নামক একজন ব্যক্তি আছেন, উনি মাছের ই করেন না, নর্মালি ওই বাজারে ওনার দোকান আছে। কোনো একদিন ওই দোকান বন্ধ করে আসতে আসতে ওনার দেরি হয়েছে, উনি একাই আসছিলেন। উনি আসার সময় হঠাৎ করে একটা ওই যে ঠিক ওরকম গম করে একটা আওয়াজ হয়। আওয়াজ হওয়ার পর উনি দেখেন যে সামনে একজন লোক দাঁড়ানো। বলে কি রহমান নাকি? বলে জি চাচা। বলে কি আজকে দেরি হলো কেন? বলে অনেক আজকে হাটের দিন ছিল, অনেক কাজ টাজ ছিল, এই জন্য, আর তাছাড়া গঞ্জ থেকে বন্দর থেকে মাল আসবে, মাল আনতে আসতে দেরি হয়েছে, এই জন্য দোকানটা বন্ধ করতে দেরি হয়ে গেছে। এই কথা বলতে বলতে আব্দুর রহমানের মাথায় খেয়াল আসছে যে কিরে উনি তো মারা গেছেন, এটা কে তাহলে? তখন উনি প্রচন্ড জোরে চিৎকার করেন এবং চিৎকার করে লোক ডাকা শুরু করেন। তখন দেখে কি ওই লোকটা আস্তে আস্তে কাছে আসছে এবং শরীরের আকৃতিটা আরো বড় হচ্ছে, এবং ওনাকে একদম মানে ওনার গলা ধরে মানে একদম উঁচা করে ছুঁড়ে ফেলে দেন, এবং ওনার উনি যায় পড়েন একটা কাঁটাতারের উপরে, এবং ওই কাঁটাতারের ওখানে ছিল একটা মাদ্রাসার বাউন্ডারি, মাদ্রাসার বাউন্ডারিটা আসলে কাঁটাতার দিয়ে ঘেরা। উনি কাঁটাতারের উপরে পড়ে যান, মারাত্মকভাবে আহত হন এবং উনি চিৎকার চেঁচামেচি করেন। তখন ওই মাদ্রাসার স্টুডেন্টরা ঘুম থেকে জেগে যায়, হুজুররা চলে এসে আসে দেখে যে ওনার এই অবস্থা। তখন ওনাকে সেবা শুশ্রূষা করে আস্তে আস্তে উনি সুস্থ হন, উনি আর মারা যান নাই। কিন্তু এলাকাতে এই ঘটনাটা চাউর হয়ে যায় যে এই রাস্তাতে আসলেই এই মেম্বার চাচাকে দেখা যায়। তখন মোটামুটি অনেকেই রাতের বেলা ওই রাস্তা দিয়ে মানে আসার ক্ষেত্রে কখনো একা আসেন না। আরো একটা মজার বিষয় রাসেল ভাই, সেটা হচ্ছে যে এই ঘটনাটা কিন্তু এখন পর্যন্ত চলমান,
ও এখনো চলছে এটা?
এখনো চলছে।
হুম।
যারা ওই অনেকে ভুল করে, অনেকে অনেকে তো জানেন না, কেউ তো আত্মীয় বাড়িতে গিয়েছেন বা কোনো কারণে যারা জানেন না, তারা অনেক সময় একা চলার সময় যে সবসময় যে দেখেন বিষয়টা এমন নয়, তবে মাঝে মাঝেই দেখেন। এখন পর্যন্ত সেটা চলছে স্টিল now. এবং আমাকে যিনি ঘটনাটা বলেছেন উনি মানে হান্ড্রেড পার্সেন্ট হলফ করে বলছেন যে ঘটনাটা হান্ড্রেড পার্সেন্ট সত্যি। কেউ যদি জাজ করতে চায়, ঠিকানা তো সব বলেই দিয়েছে যে ওই গ্রামের সাতক্ষীরা জেলার ওই ইসে গেলে এই ঘটনাটা শুনলেই বুঝতে পারবে যে আসলে ঘটনাটা সত্য কিনা। এটাই ছিল রাসেল।
তো আমাদের সঙ্গে এই মুহূর্তে আছেন আফনান ভাই, এবং আফনান ভাই তার অনেক ব্যস্ততার মাঝখানেও ঠিক ডক্টর আলিফের মতোই আমাকে সময় দিচ্ছেন, এবং আমি যে দুজন মানুষের নাম বললাম তাদেরকে শুধুমাত্র আমি আফনান ভাইয়ের ঘটনায় যাই। আফনান ভাই, আপনাকে স্বাগত জানাচ্ছি, আশা করছি ভালো আছেন।
রাসেল ভাইকে অসংখ্য ধন্যবাদ। সর্বপ্রথম শুকরিয়া আল্লাহ রাব্বুল আলামিনের কাছে যে আবার আমরা মানে একত্র হয়ে আবার শুরু করতে পেরেছি, এই জন্য সর্বপ্রথম শুকরিয়া আল্লাহ রাব্বুল আলামিন, আলহামদুলিল্লাহ। তো রাসেল ভাই, আমি আসলে সত্যি খুব আনন্দিত এবং গর্বিত যে আপনি আমাকে স্মরণ করেছেন, এবং আমি আরো আনন্দিত যে আমি আসতে পেরেছি।
Thank you.
আমি মনে করি এটা আমার দায়িত্ব ছিল এবং আমার ভালোবাসার জায়গা থেকে আমার আসাটা কর্তব্য ছিল, এবং আমি খুব আনন্দিত এবং আমি সামনে সবসময় ইনশাল্লাহ কন্টিনিউ করবো, আল্লাহ যদি আমাকে হায়াতে রাখেন এবং তৌফিক দেন।
জি ইনশাল্লাহ।
রাসেল ভাই, আমি সরাসরি ঘটনাতে চলে যাই। আমি এখন যে ঘটনাটি শেয়ার করব, এই ঘটনাটি যে স্থানটা স্থানটা এটা বাংলাদেশে নয়, এটা রাশিয়াতে, রাশিয়ার সাইবেরিয়া অঞ্চলের একটি ঘটনা।
জি
এই ঘটনাটির যে প্লেসটা, সে প্লেসটি অনেকেই বিভিন্নভাবে সেই জায়গাটার নাম শুনে থাকবেন। সেই জায়গাটাকে অনেকে বিভিন্ন সময় বিভিন্ন সময় বা পেপার পত্রিকা পড়ে থাকবেন যে বিশ্বের মানে সবচাইতে শীতলতম শহর, মানে স্থান না শহর, সেই জায়গাটার নাম হলো ওইমিয়াকন সিটি। আমরা জানি যে সাইবেরিয়াতে বা পৃথিবীর সবচেয়ে শীতলতম স্থান হলো ভারখায়নস্ক, কিন্তু সেখানে কিন্তু খুব বেশি লোক বসবাস করে না।
আচ্ছা। হুম হুম
কিন্তু ওই ওইমিয়াকনে প্রায় পাঁচশো পাঁচশো থেকে ছয়শো লোক বসবাস করে, এবং সেখানকার শীতকালের তাপমাত্রা আপনার কখনো কখনো মাইনাস সেভেন্টি ডিগ্রি সেলসিয়াস হয়ে যায়।
আচ্ছা। আচ্ছা।
এটা কিন্তু আমরা কিন্তু জানি যে মাইনাস থার্টি ডিগ্রি সেলসিয়াসে কিন্তু আপনার শরীর পুড়ে যায়, এটাকে আইস বার্ন বলে বা স্নো বার্ন বলে আর কি।
হুম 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 আমি শুনেছি।
তো ওখানে এরকম লোক থাকে। তো আমি ঘটনাটি যার সাথে <clears throat> মানে ঘটেছে আর কি, উনি একজন শ্রীলঙ্কান ভদ্রলোক, ওনার নাম হলো মাহেন্দ্র ডি সিলভা। আর আমি যার কাছ থেকে শুনেছি উনি এক বড় ভাই, সঙ্গত কারণে তার নাম বলছি না, উনি একজন সরকারি কর্মকর্তা। ইন্ডিয়াতে একটা গভর্নমেন্ট ট্যুরে ওনারা গিয়েছিলেন তিন দিনের একটা ওয়ার্কশপের জন্য। তো ওখানে শ্রীলঙ্কা, ইন্ডিয়ান, নেপালি, ভুটানের সরকারি কর্মকর্তারা এসেছিলেন। তো ওনারা একই হোটেলে রাখা হয়েছিল। একদিন রাতের বেলা বেলকনিতে বসে অনেকদিন আড্ডা দিচ্ছিলেন বেশ কয়েকজন।
হুম
তো ওখানে ওই শ্রীলঙ্কান ওই ভদ্রলোক মাহেন্দ্র ডি সিলভা, উনি একটি ঘটনা শেয়ার করেন। কারণ উনি জাতিসংঘের ওয়ার্ল্ড ফুড প্রোগ্রামের আওতায় ওনারা ওই ওইমিয়াকন সিটিতে গিয়েছিলেন। তো ওই যাওয়ার সময় যে এক্সপিরিয়েন্সটা, এটা উনি শেয়ার করেছিলেন, সেটি আমি এখন বলতে চাচ্ছি।
হুম
ঘটনাটি খুব বেশি দিন আগের নয়, মানে আমাকে যেভাবে বলেছে এক্সাক্ট সালটা আমি মানে ই করতে পারি নাই, মানে শনাক্ত করতে পারি নাই, তবে খুব বেশি হয়তো পাঁচ সাত বছর বা দশ বছর এরকম হতে পারে আর কি। তো ওইমিয়াকন সিটির একদম কাছের যে শহরটা, সেখান থেকে ওইমিয়াকন সিটিতে সিটিতে যেতে দুই দিন দুই রাতের পথ অতিক্রম করতে হয় এবং খুবই ডেঞ্জারাস একটা রাস্তা অতিক্রম করতে হয়। তো ওনারা ওই যাওয়া শুরু করেন ওখান থেকে।
হুম
তো যাওয়া শুরু করতে করতে সাধারণত ওই যে এক ধরনের গাড়ি আছে, যে গাড়ির মধ্যে রাতের বেলা রাত্রি যাপন করা যায়, ক্যারাভান বাই টাইপের কিছু বলে আর কি।
হুম হুম হুম
তো ওনারা ওই গাড়িতে, কারণ দুই দিন দুই রাত দুই রাত তো রাস্তায় থাকতে হবে, তো এরকম প্রিপারেশন নিয়েই ওনারা গিয়েছেন।
হুম
তো এখানে বলে রাখা ভালো রাসেল ভাই, ওই যে ওখানে এত ঠান্ডা যে গাড়ির স্টার্ট যদি আপনি একবার বন্ধ করে দেন, ওই ঠান্ডা ইঞ্জিন ঠান্ডা হয়েছে, আর স্টার্ট নেয় না গাড়ি।
হুম
এই জন্য আপনি ওই দুই দিন দুই রাত সবসময় স্টার্ট চালু রাখতে হবে, গাড়ির স্টার্ট বন্ধ করা যাবে না।
তো ওনারা যখন যাত্রা শুরু করেছেন, তো ওইমিয়াকন সিটির পথে যখন একটা দুর্গম রাস্তা আছে, খুবই কঠিন একটা রাস্তা, তো ওই রাস্তাতে যাওয়ার সময় যখন রাত হয়ে গেছে তখন ওরা চিন্তা করছে আজকে আর আগাবো না, আমরা এখানে থাকবো। রাতের বেলা অনেক ভয় টয় আছে, বিভিন্ন সমস্যা থাকতে পারে, তারপর বরফ আচ্ছাদিত রাস্তা, বিভিন্ন সমস্যা হতে পারে, যেন রাতের বেলা থাকবেন আর কি, রাত্রি যাপন করবেন রাস্তার পাশে। তো রাস্তার পাশে এক জায়গায় গাড়িটা রেখে ওনারা সবাই রাতের খাবার খেয়ে গাড়ির মধ্যে শুয়ে পড়েছে। রাত প্রায় দুটো বা আড়াইটা এরকম একটা সময় হঠাৎ করে ওনাদের ঘুম ভেঙে যায়, সবারই একসাথে ঘুম ভেঙে যায়। তো দেখে যে গাড়িটা ডানে বায়ে দুলছে, মানে যদি আমরা একটা গাড়ি ধাক্কাই, এক পাশ থেকে যদি ধাক্কাই গাড়িটা এরকম দোলে, তো এরকম দুলছে। তখন ওনারা গাড়ির মধ্যে থেকে মনে করছেন হয়তো ভূমিকম্প হচ্ছে।
আচ্ছা।
তো ওই চিন্তা করে ওনারা মানে কোনো সাত পাঁচ না ভেবেই দ্রুত, কারণ গাড়ি থেকে বের হয়ে আসেন, এই কারণে বের হয়ে আসেন রাসেল ভাই, কারণ পাশে কিন্তু পাহাড় ঘেঁষে রাস্তা, আর পাহাড়গুলো হলো পাথরের পাহাড়। ভূমিকম্পের কারণে উপর থেকে যদি কোনো পাথর গড়িয়ে পড়ে এবং সেটা যদি গাড়িতে এসে আঘাত লাগে, তাহলে কিন্তু গাড়িতে আঘাত লাগার সাথে সাথে ওই রাস্তার পাশে যে গভীর খাত, ওইখানে পড়ে যাবে গাড়ি। তো ওনারা ওই ভয়ে চিন্তা করেন তাড়াতাড়ি আমরা এখান থেকে বের হয়ে আসি, বের হয়ে কোনো একটা গাছের নিচে বা পাশে গাছের গুড়ির পাশে আশ্রয় নিই, যদি পাথর ছিটকে আসে। তো ওনারা দ্রুত বের হয়ে আসেন। বের হয়ে আসার পর ওনারা ফিল করেন না কোথাও তো কোনো ভূমিকম্পের কোনো চিহ্ন নেই, সবকিছু তো স্বাভাবিক মনে হচ্ছে, ভূমিকম্প নাই। কিন্তু গাড়িটা ওনারা বের হওয়ার পর দেখা যায় গাড়িটা যেভাবে দুলছিল আস্তে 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 দোলাটা থেমে গেল। তখন ওরা চিন্তা করেছেন হয়তো ভূমিকম্প তো খুব বেশি সময় ধরে হয় না, অল্প সময় হয়, হয়তো আমরা বের হতে হতে ভূমিকম্প থেমে গেছে। ওনারা ওইটাই চিন্তা করেছেন। ওনারা আবার গাড়িতে গিয়ে স্বাভাবিকভাবে শুয়ে পড়েন। তো শুয়ে পড়ার পর কিছুক্ষণ পর আবার গাড়িটা দুলতে শুরু করে, আবার তখন আবার ঘুমিয়ে গেছেন তারা। তখন ঘুম থেকে যখন জেগেছেন, জাগার পর ওনারা, কারণ রাসেল ভাই বলেছিলাম যে গাড়ি স্টার্ট বন্ধ করা যায় না, গাড়ির সামনের যে হেডলাইট দুটো জ্বালানো ছিল আর কি, তো ওনারা চিন্তা করেন যে এইবারও কাঁপছে কি, ভূমিকম্প হচ্ছে না অন্য কিছু। একজন করেছে গাড়ির সামনের দিকে এসেছে, দেখে যে যেই জানালা দিয়ে তাকিয়েছে হঠাৎ করে কালো একটা ছায়ামূর্তি লাফ দিয়ে রাস্তা পার হয়ে পাশে পাহাড়ের দিকে মিলিয়ে গেল। তখন উনি এটা দেখে ভয় পান খুব। গাড়ি তখন আর গাড়ি আর দোলা থেমে যায়। তখন এই ঘটনাটা উনি আর সাথে সঙ্গীদেরকে কাউকে ভাবে বলেন নাই, বলে না কিছু না, শুয়ে পড়ো। শুয়ে পড়ে আবার সকালবেলা গাড়ি চালাতে চালাতে আবার পরের দিন যখন সন্ধ্যা হয়ে যায় তখন কিন্তু আবার ওইভাবে তাদেরকে ঘুমাতে হবে। তারা একটা নিরাপদ জায়গায় গাড়িটা রেখে তারা ঘুমানোর প্রস্তুতি নেয়, ঘুমিয়েও যান। রাতের বেলা ঠিক একই রকম সময় দুটো বা আড়াইটা হবে, হঠাৎ করে দেখে ওই যে গাড়ি দুলছে, মনে হচ্ছে কেউ যেন মানে দোলাচ্ছে বা ধাক্কা দিচ্ছে এরকম। তো তখন ওনারা বলছেন যে না, এইভাবে তো ভূমিকম্প হয় না, নিশ্চয়ই অন্য কোনো কারণ আছে। তখন যেই লোকটা ওই যে গতদিন একটা ছায়ামূর্তির মতো দেখেছিল, উনি আবার গাড়ির সামনে চলে আসেন। সামনে চলে আসার পরে উনি একটা অদ্ভুত বিষয় দেখেন, সেটা হচ্ছে ওই প্রচন্ড ঠান্ডা, যেখানে মাইনাস প্রায় ধরেন যে ছাব্বিশ ডিগ্রি বা তারও বেশি তাপমাত্রা ছিল ওখানে, তো প্রচন্ড ঠান্ডা, এর মধ্যে কিছু লোক, কিছু পুরুষ মানুষ, মধ্যবয়সী, অল্প বয়সী বা একটু বয়স্ক, তো দেখা যাচ্ছে ওনাদের গায়ে জামা নাই, শরীরে এমনি ছোট একটা মানে জামা মানে বস্ত্র পরা পরিহিত অবস্থায় ওনাদের শরীরে আঘাতের চিহ্ন এবং এদিক সেদিক দৌড়ঝাঁপ করছে, মানে দৌড়াদৌড়ি করছে।
তো উনি চিন্তা করেন যে এত রাত্রে এই লোকগুলো এই ঠান্ডার মধ্যে কিভাবে আসলো, কোথা থেকে আসলো। উনি অত কিছু চিন্তা করেনি, উনি জানালার কাঁচটা নামিয়ে দিয়ে চিৎকার করছে, এই আপনারা কারা, হু are you, এরকম বলছেন আর কি। কারণ ওনারা তো ওনারা তো ইসে ছিলেন, মানে ওনারা যেহেতু আহ ইংরেজি ভাষায়, কারণ ওই ওইখানে অন্তত রুশ ভাষা বা এই টাইপের ভাষা বা ওনাদের নিজস্ব কিছু আঞ্চলিক ভাষা, ওনারা তো এটা বোঝেন না। তখন উনি চিন্তা করছেন হয়তো তারা বুঝতে পারছে না, তো দেখি আরো জোরে চিৎকার করে। উনি ওই যে হ্যান্ড মাইক আছে এক ধরনের, উনি হ্যান্ড মাইক দিয়ে আবার জোরে চিৎকার করতে থাকেন। তখন উনি খেয়াল করেন যে ওরা ওনাদের দিকে একটু ঘুরে তাকালো একবার, ঘুরে তাকিয়ে তারা আবার লাফ দিয়ে রাস্তার ওই পাশে পাহাড়ের ভিতরে ওই সাইডে মিলিয়ে গেল। তখন উনি অন্যদেরকে ডেকে তোলেন যে দেখো আমি তো এই ঘটনাটা প্রত্যক্ষ করলাম। তখন সবাই ওঠে, উঠে গেলে চলো তো দেখি লোকটা কোথায় গেল ওই ঠান্ডার মধ্যে, বা এরা কারা। তখন ওনারা হাতে টর্চ নিয়ে বের হন। বের হওয়ার পর ওনারা আসলে ওই যেহেতু রাস্তার উপর বরফ পড়ে, তখন হয় কি রাস্তার উপরে গাড়ি চললে ওই বরফগুলো তো ছিটকে চলে যায়, কিন্তু রাস্তার দুধারে বরফগুলো জমা জমাটবদ্ধ হতে হতে একটু উঁচু হতে থাকে। তখন ওনারা কি করেছিলেন, ওই হাঁটতে হাঁটতে রাস্তাটা পার হতে গিয়ে ওই জমাটবদ্ধ বরফের উপরে উঠেছিলেন। তখন হঠাৎ করে যেহেতু মানুষ বরফের উপর উঠেছে, বরফের একটা পাশ ভেঙে পড়ে, খুব বেশি উঁচু না, কোনো আহত টাহত কেউ হয়নি, ভেঙে পড়ে। তো ওই ভেঙে পড়া বরফের ভিতরে একটা অদ্ভুত জিনিস আবিষ্কার করে যে সেখানে অনেকগুলো মানুষের হাড়, মানে কঙ্কাল, এগুলো ছিল। এটা দেখে ওনারা খুব ভয় পান এবং ওখান থেকে ওনারা তাড়াতাড়ি আবার গাড়িতে চলে আসেন। উনি ধারণা করেন প্যারানর্মাল কিছু হতে পারে ওনারা যা দেখেছেন। তো ওনারা পরের দিন ওইমিয়াকন সিটিতে চলে আসেন। তো সেখানে তাদের যে কাজ, কয়েকদিনের গবেষণা শেষ করার পর ওখানে স্থানীয় লোকের সাথে এই ঘটনাটা শেয়ার করেন যে আমরা আসার সময় এই এই বিষয়গুলো আমরা দেখেছি। তখন ওই স্থানীয় ওই মুরব্বী লোক উনি বলছেন যে যে আপনারা আর কিছু দেখেন নাই, এটুকুই দেখেছেন। মানে ওনার ভাবে মনে হলো যে আসলে এটা খুব একদম স্বাভাবিক, মানে আমাদের দেখাই কথা ছিল জিনিসগুলো, এরকম মনে হলো তার কাছে। তার বলে কেন আপনি এভাবে বলছেন কেন? বলেন যে আসলে তুমি কি এটার হিস্টোরি, রাস্তার হিস্টোরি সম্পর্কে কি কিছুই জানো না? বলে না, আমরা তো এই হিস্টোরি সম্পর্কে কিছু জানি না। ওনার কাছে জিজ্ঞাসা করেন, বলে যে এই রাস্তাটার আর একটা নাম হলো the road of bones, মানে হাড়ের রাস্তা। এইটা আসলে এই কারণে নাম হয়েছে কারণ সেকেন্ড ওয়ার্ল্ড ওয়ারের সময় আপনার সাইবেরিয়া থেকে আলাস্কা এইটুকু বিমান পথে যোগাযোগ করার জন্য, যাতে করে জার্মানি এবং জাপানি সোলজাররা ওই এলাকায় দখলদারিত্ব করতে না পারে, এই জন্য স্ট্যালিন উনি তৎকালীন যুদ্ধবন্দী এবং রাজনৈতিক বন্দীদেরকে দিয়ে প্রায় পঁচিশ লক্ষ বন্দীদেরকে দিয়ে ও ওইমিয়াকন সিটির ওই দুর্গম রাস্তাটা তৈরি করার কাজ করেছিলেন। এবং প্রচন্ড ঠান্ডায় রাশিয়ার সরকারি হিসাব মতেই দশ লক্ষ, কিন্তু স্থানীয় লোকদের ভাষায় মোর দেন ফিফটিন লাখ লোক মারা যায়, পনেরো লক্ষ লোকের উপরে মারা গেছে ওই রাস্তাটা তৈরি করতে। এবং ওদের তো ওই সময় কবর দেওয়ার কোনো ই নাই, প্রতিনিয়ত মারা যাচ্ছে, আর আশেপাশে একটু বরফ সরিয়ে ওর মধ্যে লাশটা দাফন করে দিত বরফের মধ্যে। এই জন্য এখনো যারা ওই রাস্তায় চলাফেরা করে বা কোনো কারণে যদি কেউ অল্প একটু বরফ মানে খোঁড়াখুড়ি করে, কখনো কখনো অবিকৃত লাশও বের হয়ে আসে। কিন্তু সেই হতভাগ্য লোকদের লাশ, প্রায় পনেরো লক্ষ লোকের জীবনের বিনিময়ে ওই রাস্তাটা তৈরি হয়েছিল, যার কারণে এই রাস্তাটার নাম হলো the road of bones বা হাড়ের রাস্তা। এবং উনি বললেন যে তোমাদের সাথে তেমন কিছুই ঘটেনি, আমাদের এখানে রাতের বেলা আমরা সচরাচর বের হই না, আমরা বের হলেই দেখি যে অসংখ্য লোক খুব চিৎকার করছে, কান্নাকাটি করছে এবং তাদেরকে নির্যাতন করা হচ্ছে এবং তারা সারিবদ্ধভাবে মানে খালি গায়ে ওই ঠান্ডার মধ্যে সারিবদ্ধভাবে আমরা দেখি যে কিছু লোক হেঁটে যাচ্ছে, কিন্তু আমরা দেখেই বুঝতে পারি ওরা সেই সমস্ত লোকদের আত্মা, মানে তারা আসলে বিশ্বাস করে যে এটা ওই লোকদের আত্মা আর কি। এবং ওইমিয়াকন সিটিতে এই বিষয়টা খুব মানে পরিচিত, এবং যারাই ওই রাস্তা দিয়ে যেতে যায়, মানে বলা হয় পৃথিবীর সবচাইতে হন্টেড রাস্তা যেগুলো আছে, মানে দীর্ঘতম হন্টেড রাস্তা, দেখা যায় একটা দীর্ঘ রাস্তা কোনো কোনো জায়গায় হন্টেড, আর এই দুই দিন দুই রাতের রাস্তা পুরোটাই হন্টেড, যে কোনো জায়গায় হন্টেড ঘটনা এখানে ঘটতে পারে, বিভিন্নভাবে ঘটতে পারে। তো যেই যিনি বলেছিলেন মহেন্দ্র ডি সিলভা, উনি আসলে এই ঘটনাগুলো বিশ্বাস করতেন না, এবং বিশ্বাস না করার কারণে উনি বলছেন যে এই এইভাবে এই জিনিসটা আমি নিজে প্রত্যক্ষ করেছি, আমাদের সাথে এই ঘটনাটা ঘটেছে। তো লিসেনাররা আশা করি আপনারা যদি চান, আপনারা এই পৃথিবীর সবচেয়ে শীতলতম শহর যেটা, আপনারা হয়তো ফেসবুকে বা যেমনি হোক মানে উইকিপিডিয়াতে সার্চ জিনিসটা দেখে নিতে পারেন, এর হিস্টোরিটাও দেখে নিতে পারেন। আমি আসলে জানতাম না আসলে ভাই, এটা জানার পর ওটা নিয়ে আমি একটু ই করে দেখি যে না আসলে ঘটনাটা ঠিক আছে, মানে এটা আমার কাছে খুবই একটু অসাধারণ একটা স্টোরি লেগেছিল আর কি। Thank you Rasel ভাই, এটাই ছিল ফার্স্ট স্টোরি।